একটি চালাক লোক ও চোর ধরা পড়ার গল্প। একবার রাজা রঘুবংশীর রাজপ্রাসাদে অনেকবার চুরি হতে লাগল। রাজা খুব চিন্তায় পড়লেন। সেনাপতি পাহারাদার বাড়ালেন, কিন্তু তাতেও কোনো লাভ হল না। চোর যেন একেবারে অলৌকিক। তখন রাজা ওই চালাক লোকটিকে ডেকে বললেন, মোহন, এবার এই চোরকে ধরতে হলে তোমাকেই কিছু করতে হবে। মোহন বললেন, হুম, আচ্ছা রাজামশাই, আমি চেষ্টা করব। সেই রাতে মোহন রাজপ্রাসাদের বাইরে এক বিশাল হাঁড়িতে চুন মিশিয়ে রাখলেন আর তার মুখে পাতলা কাপড় ঢাকা দিলেন। তারপর নিজে কাছেই গাছের ডালে চুপচাপ বসে থাকলেন। রাত গভীর হলে চোর এসে পড়ল। আস্তে আস্তে রাজপ্রাসাদের দেয়াল টপকে ভিতরে ঢুকতে গেল, কিন্তু সে হাঁড়িটাকে দেখেনি। এক পা হাঁড়ির মধ্যে পড়তেই সারা শরীরে সাদা চুন লেগে গেল। সে ভয় পেয়ে ছুটতে লাগল। মোহন সঙ্গে সঙ্গে লাফ দিয়ে চিৎকার করে বললেন, চোর, চোর, ভূত, ভূত! রাজার লোক এসে চোরকে ধরে ফেলল। চোর তখন একেবারে সাদা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন ভূতি। রাজা হেসে কুটি কুটি মোহনকে পুরস্কার দিলেন আর বললেন, তুমি না থাকলে এই চোরকে কখনো ধরা যেত না। এই হল একটি চালাক লোকের এক চতুর গল্প।